মসজিদে নববী। পবিত্র মসজিদে নববী সৌদি আরবের মদিনা মুনাওয়ারায় অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রোজা সংযুক্ত এই মসজিদকে কেন্দ্র করেই ইসলামী সমাজ ও রাষ্ট্রব্যবস্থার ধার উন্মোচিত হয়েছিল। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজ হাতে তৈরি এই মসজিদের সঙ্গে মিশে আছে সারা বিশ্বের মুসলমানের শ্রদ্ধা আর আবেগ। এই মসজিদ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, অবশ্যই যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার ওপর প্রথম দিন থেকে তা বেশি হকদার যে তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে। সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। সূরা তাওবা। আঠারোশো আঠারো সালে ওসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ কাঠের গম্বুজ গম্বুজটির ওপর বর্তমান ইটের তৈরি সবুজ গম্বুজটি তৈরি করেন। বর্তমান গম্বুজটি তৈরি হলেও তা প্রথমে সাদা রঙে রাঙানো হয়। পরে তৎকালীন হিজাজি আরবদের রুচি অনুযায়ী নীল বেগুনি রঙে রাঙানো হতো। আঠারোশো সাঁইত্রিশ সালে সুলতান দ্বিতীয় মাহমুদের আদেশে প্রথম গম্বুজটি সবুজ রঙে রাঙানো হয়। সবুজ গম্বুজটির নিচে বর্গাকৃতির এবং উপরে অষ্টভুজ আকৃতিতে তৈরি করা হয়েছে। উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কবর এবং তৃতীয় একটি খালি কবর রয়েছে, যাতে কাউকে দাফন করা হয়নি। কোনো কোনো স্কলারের মতে হযরত ঈসা আলাইহিস সালাম যখন পুনরায় পৃথিবীতে আসবেন তখন তার স্বাভাবিক মৃত্যু হওয়ার পর তাকে এখানেই দাফন করা হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে মসজিদে নববীতে নামাজ পড়ার তৌফিক দান করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার সামনে দাঁড়িয়ে তার ওপর দরুদ ও সালাম পেশ করার তৌফিক দান করুন। আমিন। আমাদের সবার মনেরই পরম একটি আকাঙ্ক্ষা, জীবনে একবার হলেও আল্লাহ এবং তার রাসূলের বাড়িটি দেখার, আল্লাহর ঘর তাওয়াফ করার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক জিয়ারত করার এবং পবিত্রতম মসজিদ মসজিদে নববীতে নামাজ পড়ার। আল্লাহ যেন আমাদের এই কাঙ্ক্ষিত স্বপ্নটি আজ হোক কাল হোক পূরণ করেন। মৃত্যুর আগে অন্তত একবার হলেও যেন আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন।